তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ।
তোমরা স্কুলে যাও?
হ্যাঁ, দাও আমাকে। এই তো সেই বানাও।
এই যে দেখেন, এখানেও দুইটা ডাবল বেড রয়েছে, আর এটার সাথে হচ্ছে অ্যাটাচ বারান্দা। যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে এই পাশের রুমগুলোতে আছে অ্যাটাচ বারান্দা, একটা আলাদা ফিল পাবেন। বসার জন্য চেয়ার রয়েছে, আর সামনে অবারিত সাজেকের ভিউ রয়েছে। মূলত মেঘগুলো এখানে এসেই জমে।
সাজেক ভ্যালির উপরে তাকালেই আপনাদের চোখে সবার প্রথমেই পড়বে এখানকার রং বেরঙের রিসোর্ট। আর সাজেক ভ্যালি ঘোরা মানেই হচ্ছে রিসোর্টের রাত্রিযাপন এবং এই রিসোর্ট কেন্দ্র করে বিনোদন। আর যারাই এখানে ঘুরতে আসেন তাদের সকলেরই একটা জানতে চাওয়া থাকে এখানকার রিসোর্টের ভাড়া আসলে কত। এই কারণেই আজকের আমাদের এই বিশেষ ভিডিওতে আমরা যেই রিসোর্টে থেকেছিলাম সেই রিসোর্টের ভাড়া আপনাদেরকে খুঁটিনাটি বিস্তারিতভাবে জানাবো। সাজেক ভ্যালি বাংলাদেশে আপনারা যদি দার্জিলিংয়ের ফিল পেতে চান তাহলে আপনাদেরকে এই সাজেক ভ্যালিতে আসতেই হবে, কারণ এখানে এসেই আপনারা মেঘ ছুঁতে পারবেন। আর সেই আশায় গতকালকেই আমরা সাজেক ভ্যালিতে চলে এসেছি। সাজেক ভ্যালির উপরে তাকালেই আপনাদের চোখে সবার প্রথমেই পড়বে এখানকার রং বেরঙের রিসোর্ট। আর সাজেক ভ্যালি ঘোরা মানেই হচ্ছে রিসোর্টের রাত্রিযাপন এবং এই রিসোর্ট কেন্দ্র করে বিনোদন। আর যারাই এখানে ঘুরতে আসেন তাদের সকলেরই একটা জানতে চাওয়া থাকে এখানকার রিসোর্টের ভাড়া আসলে কত। এই কারণেই আজকের আমাদের এই বিশেষ ভিডিওতে আমরা যেই রিসোর্টে থেকেছিলাম সেই রিসোর্টের ভাড়া আপনাদেরকে খুঁটিনাটি বিস্তারিতভাবে জানাবো। বর্তমানে আপনারা যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাজেকের সর্বপ্রথম রিসোর্ট। তবে এটি কিন্তু আর্মিদের রিসোর্ট। এখানেও আপনারা চাইলে থাকতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাদের প্রতিদিন ভাড়া গুনতে হবে প্রায় 10 থেকে 15 হাজার টাকার মতো। আনুমানিক 2012 সালের দিকে এই রিসোর্টটি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। তবে এখানকার বিজিবি ক্যাম্প কিন্তু সেই 1980 সালেই প্রতিষ্ঠিত হয়েছিল।
ইয়ে, এগুলো সব আপনার বাচ্চা? ওই দুটো আপনার, আর এরা কারা?
ছোট বোনের মেয়ে।
ও, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ। কি নাম তোমার? নাম কি?
অঞ্জনা।
অঞ্জনা, মাশাআল্লাহ। তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ
তোমরা স্কুলে যাও?
হ্যাঁ, ওখানে।
কোথায় স্কুলে যাও? ওইখানে। তাই?
আরো দেবো, আরো দেবো।
হুম, আয় পুতু, ঠিক আছে।
দাও আমাকে।
না, ক্যামেরা নেই না।
কোথায়? এই তো সেই বানাও।
হুম হুম।
এটা তুই।
হ্যাঁ, এটা তুমি তুমি হ্যাঁ, দেখা যায়।
এবারের সাজেক যাত্রায় আমরা এখানকার হিমালয় রিসোর্টে উঠেছি। মিড রেঞ্জের মধ্যে এটা মোটামুটি ভালোই একটা রিসোর্ট। তবে অতিরিক্ত পর্যটকের ভিড়ের কারণে আমরা আশানুরূপ রিসোর্ট পাইনি। তারপরে চলুন এই রিসোর্টটা আপনাদেরকে ঘুরে দেখাই।
এই হোটেলের নিচে একটা পোর্শন রয়েছে, এখানে কিছু রুম রয়েছে আর উপরে কিছু রুম রয়েছে। নিচ তলায় 4টা রুম, উপরের তলায় 4টা রুম রয়েছে। নিচ থেকেও ভিউ দেখা যায় আর উপর থেকেও ভিউ দেখা যায়। এখানে এই সামনের যে দুইটা রুম রয়েছে, ওই যে সামনের দুইটা, এই যে এই দুইটা রুমে যারা থাকে তাদের জন্য হচ্ছে এই কমন বারান্দা। আর এইখানে যে দুইটা রুম রয়েছে, এই দুইটার সাথে কিন্তু অ্যাটাচ বারান্দা রয়েছে। আপনারা যদি একদম অ্যাটাচ বারান্দাওয়ালা রুম নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটু ভাড়া বেশি গুনতে হবে। আর যদি আপনারা কমন বারান্দাওয়ালা রুমটা নেন তাহলে আপনাদেরকে একটু কম ভাড়া দিলেও চলবে। এটা হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি, দোতলায় একই রকমের রুম ফ্যাসিলিটি। এইটা হচ্ছে ছোট্ট করে রিসিপশন। এইখানে ভাই আছে, ভালো আছেন না? হ্যাঁ। আপনাদের 8টাই রুম না? 8টা রুম টোটাল না? আপনাদেরকে রুমগুলো একটু দেখাই। এদিকে ওই যে দেখেন দুইটা রুম রয়েছে, আমরা মূলত এই দুইটা রুমে ছিলাম আর এখন রুম দুটো ছেড়ে দিচ্ছি। এই রুমে আমরা ছিলাম। এখানে 4 জন অনায়াসে থাকতে পারবেন। আর এই পাশে হচ্ছে একই টাইপের রুম, আর এই দুইটা হচ্ছে অ্যাটাচ বারান্দাওয়ালা। এই যে দেখেন এখানেও দুইটা ডাবল বেড রয়েছে, আর এটার সাথে হচ্ছে অ্যাটাচ বারান্দা। যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে এই পাশের রুমগুলোতে হচ্ছে অ্যাটাচ বারান্দা, একটা আলাদা ফিল পাবেন। বসার জন্য চেয়ার রয়েছে আর সামনে অবারিত সাজেকের ভিউ রয়েছে। মূলত মেঘগুলো এখানে এসেই জমে, এখান থেকে ভিউ অত্যন্ত চমৎকার। আশেপাশে আরো রিসোর্ট রয়েছে। এখানে চমৎকার একটা ডাবল বেডের খাট রয়েছে, আর এই পাশে আর একটা ডাবল বেড রয়েছে।
আর এইদিকে এই যে গ্লাস দেয়া এবং গ্লাসের বাইরে চমৎকার বারান্দা রয়েছে, এখানে একটা মিরর রয়েছে, সাথে কিন্তু অ্যাটাচ বাথ রয়েছে এবং বাথগুলো হচ্ছে কমোড সিস্টেম, পাশাপাশি গোসল করার ব্যবস্থা রয়েছে। আচ্ছা দাদা, আপনাদের এখানে ভাড়া কিরকমের, কোন রুমের কিরকমের ভাড়া?
আমাদের এখানে ভাড়া হচ্ছে যে ভিউ রুম যেগুলো আছে, ভিউগুলার একটু প্রাইস বেশি। ডাবল হলে আপনার 3.5, এই 3.5 থেকে 5, আর কাপল হলে আপনার 2.5 থেকে 3.5 এর ভিতরেই মানে ভাড়াটা।
আচ্ছা আচ্ছা,
আর নন ভিউ হলে অনেক সময় আমরা 500 টাকা 1000 টাকা ডিসকাউন্ট করি। ওটা হচ্ছে যে সিজনের উপর নির্ভর করে।
মানে এটা সিজনের উপরে নির্ভর করে যে 2.5 থেকে 4.5 এরকমের ভাড়া থাকে।
হ্যাঁ, 4.5-এর ভিতরে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা গেস্ট কেমন থাকে?
হ্যাঁ, গেস্ট আসছে সাজেকে এখন পর্যাপ্ত পরিমাণ গেস্ট। তো সাজেকে এখন সিজন চলে আসছে, তো সবাই আইসা খুব ভালো আনন্দ উপভোগ করতে পারে, এই কারণে একটু গেস্টের এখন চাপটা বেশি।
তো আপনাদের আর কোনো হোটেল নাই, এই একটাই নাকি?
না, আমাদের রিসোর্ট এটাই, আমাদের রেস্টুরেন্ট আছে সামনে, আর একটা নতুন হচ্ছে মেঘের জগৎ, ওইটাও খুব ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটি রিসোর্ট।
আচ্ছা আচ্ছা, ওটা সামনে করবেন।
হ্যাঁ, ওটাতে সামনে প্রায় আরেক সপ্তাহ পরে উদ্বোধন করবো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কাজ শেষ আর কি।
হ্যাঁ, কাজ শেষ পর্যায়ে।
বন্ধুরা, আপনারা যারা এখানে থাকতে চান বা ওই প্রিমিয়াম কোয়ালিটি যেই নতুন হোটেলটা হচ্ছে ওটাতে থাকতে চান, তারা অনায়াসে থাকতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে সমস্ত নাম্বার ডিটেলস দিয়ে রাখবো, আপনারা যে কোনো সময় ওই নাম্বারে যোগাযোগ করে বুকিং করতে পারবেন। মূলত সাজেকের রুম ভাড়া একটু বেশি পড়ার কারণ হচ্ছে পানির সংকট। এখানে এই প্রতিটা রিসোর্টের মালিককে পানি টাকা দিয়ে কিনে আনতে হয়, যার কারণে তাদের রুম ভাড়াটা একটু বেশি পড়ে। এটা হচ্ছে রুমের ফ্রন্ট ভিউ, এখানে বারান্দা রয়েছে, এখানে বসেও আপনারা ভিউ উপভোগ করতে পারবেন। রুমের চমৎকার একটা বারান্দা রয়েছে, ফ্রন্ট বারান্দা, এবং নামার সিঁড়িটাও খুব সুন্দর। আর এইদিকে হচ্ছে মিজোরামের সাইড, আর এই হোটেলের পেছনের দিকে হচ্ছে বাংলাদেশের সাইডের ভিউ আপনারা পাবেন।
এছাড়াও কংলাক পাহাড় থেকে আসার সময় একটা রিসোর্ট আমার মন খুব কেড়ে নিয়েছিল। যদিও আসার আগে এই রিসোর্টই আমরা থাকতে চেয়েছিলাম, কিন্তু দুঃখজনকভাবে এই রিসোর্টটা আমরা অ্যাভেলেবেল পাইনি। তারপরে চলুন আপনাদেরকে ঘুরে দেখাই এই রিসোর্টের ভাড়া আসলে কত।
ভালো আছেন না? রিসোর্ট খালি আছে?
না, আজকে খালি নেই।
বন্ধুরা, এগুলো হচ্ছে চমৎকার রিসোর্ট, আপনারা চাইলে এখানে থাকতে পারেন।
এলিট ক্লাসের রিসোর্ট সবগুলো আপনারা পেছনে একটা বারান্দা পাবেন দেখার মতো। আজকে পিক আওয়ার, যার কারণে কোনো রুম ফাঁকা নেই, আগে থেকেই সব বুকিং। তবে আমরা যদি নেক্সট আসি তাহলে এখানে একদিন থাকবো ইনশাল্লাহ। কত ভাড়া আপনাদের?
আমরা কাপড় হচ্ছে 5500, ডাবল হচ্ছে 6500।
আর 6500।
সুতরাং এই ছিল আমাদের সাজেকের রিসোর্ট ব্লগ। ইনশাল্লাহ আগামী পর্বে খাগড়াছড়ির অন্য কোনো জায়গা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।